কুমিল্লায় প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের বিশেষ পরিকল্পনা ও ব্যবসা উন্নয়ন সভা অনুষ্ঠিত। আব্দুর রহিম বাবলুর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুমিল্লায় প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড তাকাফুল ইখলাস প্রকল্পের বিশেষ পরিকল্পনা ও ব্যবসা উন্নয়ন সভা দু গতকাল মঙ্গলবার সকালে কুমিল্লা কান্দিরপাড় এলাকায় একটি টাওয়ারের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রগতি লাইফ ইন্স্যুরেন্স তাকাফুল ইখলাস প্রকল্পের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও কুমিল্লা সার্ভিস সেন্টারের ইনচার্জ এম এ কাদেরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা ও সিইও জালালুল আজিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড কোম্পানির তাকাফুল ইখলাস প্রকল্পের প্রকল্প প্রধান Mosleh Uddin, senior vice president Arifur Rahman, general manager Delwar Hossain Bhuiyan, Mohammad Shah Alam Shihabuddin, Nure Alam Miaji, Asmaul Husna Rumi, Iqbal Hossain, Abbas Uddin, Omar Faruk, deputy general manager Salauddin প্রমুখ সহ প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড তাকাফুল ইখলাস প্রকল্প কুমিল্লা অঞ্চলের deputy general manager, assistant general manager, branch manager, unit manager, financial associate সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তো বুঝতেছি না যে এই প্র্যাকটিসটা, মানে আপনারা বলেন অনেক কথায় যে অপেক্ষায় আছি, এই আছি, সেই আছি, আসছেন, অনেকে অনেক বক্তব্য বলে গেছেন, আমরা খুব খুশি বলছেন। তো মেহমান বাড়িতে আসলে হোস্ট আসলে খুশি হয় কিনা এটা কেমনে বোঝা যায় বলেন তো?
আপ্যায়নে।
শুধু আপ্যায়ন না, আপনি দেখবেন যে সেই ঘরে প্রবেশ করলে ঘরটা বেশ পরিপাটি অবস্থায় থাকে, দেখবেন নূতন একটা চাদর হয়তো বিছাচ্ছে, তাই না? একটা ঘর পরিষ্কার, অন্য সময় যা থাকে তার থেকে বেশি থাকে। তারপরে হলো আপ্যায়নের কথা যেটা বলেন। তো এখন যে আপ্যায়নে আমি খুশি হই সেই জিনিস আপনাদের নাই, বাকি জিনিস করলে তো তাহলে আমি কেমনে বুঝবো যে আপনারা এই মেহমান দেখে আসলে আপনারা খুশি হয়েছে?